Action.
কি ব্যাপার, লোকজন কই? একদম দিয়ে ফাঁকা। আমি বিয়া করতে আইছি, এ আব্বা দেরি করছে, আব্বা না দেরিতে পড়ছে, আব্বা না দেরি করছে, আমি তো দেরি করি নাই, আমি তো তাড়াতাড়ি আইছি।
অ্যাকশন.
তা গেটে লোকজনে দেই না, আমার শালা শালি আইসে গেট ধরবো, মিষ্টি খিলাবো, খুশি আমি টাকা দিমু, ওনার তো কোনো ভাবই দেই না। আব্বা আমার কি বাড়িতে বিয়া করাইতেছে, মেজাজটা কি গরম হইতেছে। হ্যাঁ আব্বা এখন আয় না,
অ্যাকশন.
কি বাড়িতে বিয়া করতেছে, গেটও সাজায় নাই।
আরে বাবা, তুই এই জায়গায় দাঁড়ায় আছিস কেন? ভিতরে যাস নাই কেন?
তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য ওই কি বাসায় বিয়া করে যাও? হ্যাঁ হ্যাঁ
আরে আমি আবার
অ্যাকশন.
আব্বা তোমার জন্য, তোমার জন্য আমার কি বাড়িতে বিয়া করাইতে চাও? এই গেট সাজায় না কিছু না, গেট সাজায় ভালো কথা, তাই এনে তো আমার গেট ধরবো, শালা শালিরা এ মিষ্টি মুখ করবো, আমি গেটের টাকা দিব, তা কিছুর ভাও দেই না, ইনে একদম ফাঁকা।
তো আমি কি করলাম?
অ্যাকশন.
শুধু তোমার জন্য, তোমার জন্য কি বাড়িতে বিয়ে করাইতে চাও?
কেন আমি আবার কি করলাম?
তুমি তো দেরি করে আইছো, আর দেরি করে আইছো তা নয় মানা যায়, কিন্তু এ বাড়িতে বিয়ে করাইতে চাও, গেট ধরার লোক নাই, শালা শালিরা গেট ধরবো, আমি অনেক টাকা দিব গেটে, আমার মিষ্টি মুখ করাবো, তা কোনো কিছু দেই না।
অ্যাকশন.
আরে বাবা, আমি আবার কি করলাম? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি।
অ্যাকশন.
বাজান তুই কোনো চিন্তা করিস না, আমি বিষয়টা দেখতেছি।
কি আর দেখবা?
এই যে মেয়ে, দাঁড়াও তো। আচ্ছা এই বাসায় বিয়ে না?
হ্যাঁ, এই বাসায় তো বিয়ে, কিন্তু আপনারা কারা?
আমরা বর।
অ্যাকশন.
আহা বুঝতেছো না কেন, আমরা বর পক্ষ, এটা জামাই, আমার ছেলে।
কিসের বরপক্ষ? বরপক্ষ তো আগে ঢুকে গিয়েছে।
অ্যাকশন.
কি বলছেন? আপনারা কেন বরপক্ষের লোক হবেন? বরপক্ষ তো বর নিয়ে আগেই ঢুকে গিয়েছে।
অ্যাকশন.
কি বলছেন? আপনারা কেন বরপক্ষের লোক হতে যাবেন? বরপক্ষ তো আগেই ঢুকে পড়েছে।
অ্যাকশন.
কি তাহলে আমি কি?
আপনি কে?
আমি কিছুই না। না আব্বা, শুধু তোমার জন্য, তুমি আমার এনে মান সম্মান নষ্ট করে নিয়ে আইছো না?
আহারে আমি বিষয়টা দেখতেছি, আমার ভিতরে যায় দেখি না কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে চলেন, বাইরে চিল্লাচিল্লি করে বাদ দিয়ে।
তাড়াতাড়ি চলো, বউ মনে নিয়ে গেল গা।
এখন যে সিকোয়েন্সটা কাটা হলো এটা চার নাম্বার সিকোয়েন্স, এডিটের সময় মিলাই নিয়েন। অ্যাকশন। বিরক্ত বিরক্ত হন।
তে হচ্ছে কি পরিবেশ, সেই পরিবেশে কেউ খাবার খায়? এখন আহে না কে? চল্লিশ মিনিট হয়ে গেল গা, এখনো খাবার দেওয়ার কোনো নাম নাই। কেমনটা লাগে না?
অ্যাকশন।
এ কাকা, খাবার পাবেন কনে? খাবার তো সব আমরা খাইয়া লাইছি।
খাবার খেয়াল হয়েছে মানে?
হ কাকা, আমি বেশি খাওয়া পারি না, মাত্র পনেরো রোস্ট খাইছি।
আম
অ্যাকশন।
কি খাবার খেয়াল হয়েছে মানে?
অ্যাকশন।
হ কাকা আমার মুখে রুচি।
অ্যাকশন।
হ কাকা আমার মুখে রুচি নাই তো, আমি মাত্র দশটা খাইছি।
কি আমার কি দুই নাম্বার জামাইয়ের
অ্যাকশন। অ্যাকশন।
কি দুই নাম্বার জামাইয়ের লোকজন সব খাবার খায় ফেলাই দিল। আমি হইলাম এক নাম্বার জামাইয়ের বাপ, আমি কোনো খাবার পাবো না, করাবো না এই বাড়িতে বিয়া। দেখি কেরা কি করে, করাইলাম না বিয়া।
আরে বিয়াই, আপনি এরকম চিল্লাচিল্লি করতেছেন কে? কি হইছে?
চিল্লা চিল্লি কি করি আর হাতে দুই নাম্বার জামাইয়ের দুই নাম্বার জামাইয়ের লোকজন সব খাবার খায় ফেলাই দিছে, আমি হইলাম এক নাম্বার জামাইয়ের বাপ, আমি খাবার পাই না, এটা হয়?
অ্যাকশন।
ভাইজান আপনি এরকম চিল্লাচিল্লি করলে
অ্যাকশন।
আসলে বিয়াই সাহেব আপনি তো বুঝবারই পারতাছেন, হঠাৎ করে আয়োজনটা করাই গেছে, ওই রকম করে তো সবকিছু গুছাইতেও পারি নাই, আর আমরা বুঝিও নাই যে কোনটা দুই নাম্বার কোনটা এক নাম্বার। দুই নাম্বার লোকজন আয় না যে খায় সাজ দিব, এটা আমরা বুঝি নাই। আপনি রাগ করেন না, আমি খাবারের ব্যবস্থা করতেছি।
বুঝবেন না কে আপনি? বুঝবেন না কে আপনি? আমারে দেখেন নাই, আমার পোলারে দেখেন নাই কে? তারপর আপনারা দুই নাম্বার জামাই ঘরে কি জানিয়েছিল?
অ্যাকশন। অ্যাকশন।
আসলে হঠাৎ করে আয়োজন করা হয়েছে তো ওইরকম ভাবে গুছাইতে পারি নাই, আপনি চিন্তা করেন না, আমি আপনার খাওয়ানোর ব্যবস্থা করে দিতাছি।
বুঝবেন না কে আপনি? বুঝবেন না কে আপনি? আমারে দেখেন নাই, আমার পোলারে দেখেন নাই কে? তারপরেও দুই নাম্বার জামাই বাড়িতে ঢুকে কিবা করে? আমি করাবো না এই বাড়িতে বিয়া, দেখি আপনি কিবা করে কি করেন।
ভাইজান এইরকম
অ্যাকশন। অ্যাকশন। ওই তাকাও, অ্যাকশন।
বিয়াই সাহেব এগুলো আপনি কি কইতাছেন? এখন যদি বিয়াটা ভাঙ্গে দেন এলাকার লোকজন সব জানে, মান সম্মান নষ্ট হয়ে যাইবো।
আপনি জানেন এই বিয়ার নিকে আমি দুই দিন ধরে না খাই রইছি, কারণ এই বিয়ার দাওয়াত খামু দেখা।
আব্বা।
অ্যাকশন।
আব্বা তুমি এখানে খাবার আইসাও নাকি আমার বিয়া করাবার আইসাও? হ্যাঁ
না, ওই ছিল কি বিয়ে করাবার আইছি খামু না, বেশি বেশি খামু, একটু মজা যাওয়ামু, এর নিকে কইতাছিলাম।
তাহলে আমার খরচা দাওয়াত খাইতাও? হ্যাঁ ও মনে আমার বউ নিয়ে গেল গা। আরে কইতেছে আমি দুদিন ধরে খাই না।
বিয়াই না আপনি কিছু করেন, আমার কিন্তু মাথা টাথা ঠিক নাই, তাড়াতাড়ি কিছু করেন। আমার পোলাটা কিবা করতেছে দেখতেছেন না আপনি?
আপনারা শান্ত হন।
অ্যাকশন।
বিয়ে সাহেব এইরকম চিল্লাচিল্লি করলে তো কেমন হইতেছে বুঝতেছেন না। আপনারা থামেন, আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি। আর বাবাজি, বাবাজি তুমি চলো, বিয়ের কামটা এদিকে সেরে ফেলা আগে, পরে খাওয়ানো হবো পরে।
অ্যাকশন। অ্যাকশন।
বাবাজি তুমি ঘরে চলো, আগে বিয়ের কাম করি, পরে হলে খাওয়ান দাওয়া হবো। চলো তুমি বিয়ে সাহেব আপনি আহেন।
নন যাই, তাড়াতাড়ি নন।
Action.
এই তুমি এখান থেকে যাবা না?
কে আমি যাবো কে? আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে বিয়া করবো। এনে আরেকজন বিয়া করবো গেলে কে?
আরে তুমি এখান থেকে চলে যাও, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি ওনারে বিয়ে করবো, আমি তোমারে বিয়ে করবো না।
এই প্রেম করলাম আমার লগে, বিয়া করবা তুমি আরেকজন রে, এটা কি হবো নাকি? কোনো কথা
তোমারে ভালোভাবে কই যাচ্ছি, তুমি যাও যাও, আমার আমার ফিরে দাও।
তোমার ভালোভাবে কবি?
হ্যাঁ।
ওই বেটা তুই আমার ভালোভাবে কবি? হ্যাঁ
ভালোভাবে কবি মানে?
ওই আমি কয়টা খুন করছি তুই জানোস?
কয়টা?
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 কয়টা? কয়টা খুন করছি? হ্যাঁ আবার তেরা ওই একবার শেষ দিয়ে দিমু কিন্তু।
আমি একবার
অ্যাকশন।
এই বেটা, এই তোর পোলারে কিছু ক, একবারে কিন্তু খুন করে দিমু। আমার বাবারে কিন্তু চিনোস না, আমার বাবার নাম করে তো এলাকার মানুষ একবারে খানার উপরে মইতা দেয়, আর তোরা তো কিছুই না। শুন আমি কয়টা খুন করছি তোরা জানোস? ভালো যদি খুনা খুনি রক্ত রক্তি না করবার চাস তাহলে জাগা।
বাজান খুনাখুনি করার কোনো দরকার নাই কে?
অ্যাকশন বাজা।
এই বেটা তোর পোলারে নিয়ে হারিয়ে যাবি। আমার বাবার নাম জানোস? আমার বাবার নাম হলে খানার উপরে সবাই, হ্যাঁ, আর তোরা তো কিছুই না।
বাজান মারামারির কোনো দরকার নাই কে? আমরা চাই গে না।
আব্বা ওরা নাম কি?
আমিও জানি না, হয়তো ডিয়ারিং কি হবে। তুই যদি বিয়া করবার চাস তাহলে থাক, আমি যাই গে।
না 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 না, আমার নিয়ে যাও।
অ্যাকশন।
দাদা চলো।
বিয়ান আমি আর আমার পোলার এনে বিয়া করামু না, আমি গেলাম গা, ভালো থাকি।
আরে যাই না।
এই আস্তে।
আমি তো কিছুই বুঝতাছি না। তুই কইছিলি যে আমার ইমার্জেন্সি বিয়া করা লাগবো, এর লাগি আমি আয়োজন টায়োজন করছি।
কি?
ওই জামাই তো গেল গা।
ইমার্জেন্সি কেন কইছে?
আমি নাই এর মধ্যে।
দেখো আমি কিছু কই নাই, মা একটা মিথ্যা কথা গেল তো তোমার।
শোনো আমি আর কিছু জানি না।
অ্যাকশন।
এই বেশি বুঝবা না, আমি যেটা কই হেডা শুনবা। আমি তো কইলামই ভালো ভালো আমার লগে নাও। তুমি আমারে আমার লগে প্রেম করছো, আমার চেহারাটা পোলারে বিয়া করবা, আমি কি ওটা হইতে দিব নাকি? আমি কত সুন্দর জামাইয়ের বেশায় পড়ছি, আর তুমি আরেকটা পোলারে বিয়া করতেছো না? চলো কইতেছি।
তুমি কি সত্যি খুন করছো?
এই খুন করছি নাকি সেটা তোমার জানতে হবে নাকি? তুমি আমার লগে নাও।
তুমি আমার পিছ ছাড়বা না?
ও ছাড়বো না বুঝছি, ভালো ভালো কইলেও না, তোর তুলে নিয়ে যাইতে হবে। আয় আমার লগে।
অ্যাকশন।
এ বাজা
কি বাজামু? ও হাতে কিছুই নাই।
এই বেটা দিলি তো মনে করছে কথাটা পেস্টটা খাইডা মুখ দিয়া কথা কওয়ার না, মিছিল কর।
ও দিহানের ওই
বিয়া, দিহানের বিয়া, দিহানের বিয়া, দিহানের বিয়া, দিহানের বিয়া, এ দিহানের বিয়া, এ দিহানের বিয়া,
জোরে কর, জোরে
অ্যাকশন।
এ দিহানের বিয়া, এ আজকে দিহানের বিয়া, বিয়া দিহানের বিয়া, এ দিহানের বিয়া, দিহানের আজকে বিয়া।
অ্যাকশন।
উফ, কি ব্যাপার আফসানা?
অ্যাকশন।
কি ব্যাপার আফসানা, আমরা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু এখনো দুলাভাই আসছে না কেন? সেটাই তো, দুলাভাই যে কেন এখনো আসছে না বুঝতেই পারছি না। আর কতক্ষণ যেখানে দাঁড়িয়ে থাকবো, ততক্ষণ যদি স্নেহার কাছে যেতাম তাও ভালো হতো।
অ্যাকশন।
এ দিহানের বিয়া, এ
অ্যাকশন।
দিহানের বিয়া।
এই শালা।
অ্যাকশন।
এই আমার বিয়া,
এই আমার বিয়া, আমার বিয়া।
আমার এই বেটা, এই বেটা, আমার তোর বিয়া মানে?
আমি কই নাই তো, ও কইছে।
হ্যাঁ আমি কইছি, ও কইছে।
ওই মিছা তো কইছে।
আদাম।
অ্যাকশন।
এ দিহান, আমি তো কই নাই।
অ্যাকশন।
এ দিহান, আমি তো কই নাই, ওই যে ও কইছে।
অ্যাকশন।
ও কইছে মানে তুই কি চাস?
না, ও কইছে।
আচ্ছা কইছিস কইছিস তুই, এর মধ্যে না কর। হ্যাঁ মিছিল ধর।
অ্যাকশন।
ঠিক আছে চল যাই। আমার বিয়া,
দিহানের বিয়া, এ দিহানের বিয়া,
আমার বিয়া, আমার
অ্যাকশন।
দুলাভাই এই পড়ছে, দুলাভাই এই পড়ছে।
ওই আমার বিয়া,
এ দিহানের বিয়া, এ দিহানের বিয়া,
আমার বিয়া, আমার বিয়া।
অ্যাকশন। অ্যাকশন।
এই দিহানের বিয়া।
বিয়া।
কি শালিরা গেট ধরছ নাকি? যাক সমস্যা নেই, তা মিষ্টি মিষ্টি কিছু কো। ও তাই হলো আমি মাইন্ড করি নাই, সমস্যা নাই। আমি তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসছি, অনেক টাকা পয়সা নিয়ে আসছি, তোমার কোনো চিন্তা করো না। এই যে নাও, এই যে, এই যে নাও। হ্যাঁ
অ্যাকশন। দিহানের বিয়া, দিহানের বিয়া। ও শালিরা তোমরা দাঁড়ায় রয়েছো, সমস্যা নাই, আমরা
বাংলাটা দিয়া
ও শালি
ও শালি রে, এ শালি দাঁড়িয়ে রয়েছে।
মিষ্টি খাও, মিষ্টি দাও,
এ শালি,
দাও চকলেট দাও,
চলো
চকলেট ছিঁড়ে না
এই লো, এই লো, এই লো,
এটা দাও।
অ্যাকশন
শালি, লো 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 লো
দাও।
শোনো, এই যে দিল, তোমরা খুশি, ঠিক আছে, মিষ্টি দিছে।
লো লো লো, চকলেট চকলেট খাও খাও খাও।
এখন তোমরা দুজনে ডায়লগ দিবা, দুলাভাই যাই করেন গেটে টাকা না দিলে কিন্তু ছাড়বো না।
অ্যাকশন।
কিন্তু দুলাভাই, আমাদের দুইজনে মিষ্টি যতই খাওয়া, টাকা না দিলে কিন্তু আপনারা ভিতরে যাইতে দিব না। হ্যাঁ, আগে টাকা দেন, তারপরে ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করেন।
ওর মিষ্টি
অ্যাকশন।
আহা শালিরা, তোমরা তো ছোট লোকের মতো কথা বলতেছো কেন? তোমাদের জন্য আমি অনেক টাকা নিয়ে আসছি তো, টাকা ছাড়া তো আমি যাবোই না। এই যে লাও, তোমার জন্য চকচকা একটা এক হাজার টাকা দুধ দিয়ে আসছি, দাও, তোমার জন্য আছে, চিন্তা করো না।
অ্যাকশন।
এই যে লাও শালিকা, তোমাকে দিচ্ছি ফোক্কা।
অ্যাকশন।
এই যে লাও, ও দূর
রোল।
Roll action.
এই যে নাও শালিকা, দে তুই দে।
দুলাভাই আপনার মন মানসিকতা খুব ভালো, আপনি মিষ্টিও খাওয়াইলেন আবার টেয়াও দিলেন এক হাজার করে, খুব ভালো লাগলো। আপনি আসলেই ভালো দুলাভাই।
অ্যাকশন।
দুলা ভাই আসলে আপনার মন মানসিকতা না অনেক ভালো। আমরা তো ভেবেছিলাম আমাদের দুলা ভাই অনেক কিপটা হবে, কিন্তু এখন দেখছি যে আমাদের দুলা ভাই অনেক ভালো। হ্যাঁ দুলা ভাই, এখানে আর কথা বাড়িয়েন না তো, চলেন ভিতরে চলেন।
অনেক ভালো।
অ্যাকশন। অ্যাকশন। দুলা ভাই আপনার মনটা অনেক ভালো, আপনি ভেবেছিলাম যে আপনার মনটা অনেক ছোট।
হ্যাঁ শালিকা, তবে তোমাদের একটা জিনিস মাইন্ড করছি আমি, গেটের মধ্যে ফিতা কই, আমি ফিতা কেটে যাবো, যাক সমস্যা নাই, তোমরা সরো আমি যাই।
অ্যাকশন।
শালিকা শালিকা সরো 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 সরো, এই চল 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 চল।
এ দোস্ত কি খাবার দিব রে?
আরে এক হাজার টাকা দিয়েছে। আচ্ছা আচ্ছা না তাড়াতাড়ি চল। হ্যাঁ তাড়াতাড়ি চল।
অ্যাকশন।
তাড়াতাড়ি করে শুধু বিয়েটা হয়ে যায় তাহলে বাইসা যাবো গো।
অ্যাকশন।
ওই
হ্যাঁ
ওরা তোমার সাহস, তুই আমার লগে প্রেম কইরা তুই বিয়া করতেছিস আরেকজন মেয়ে? হ্যাঁ কি রে?
তুমি? এই আমি স্বপ্ন দেখতেছি না তো?
আজ আরে না স্বপ্ন দেখতেছি তাই না?
এ দোস্ত আয় না আবার ঝামেলা শুরু করছ কে?
তুমি আমার বাসায় কেমন আসলা? হ্যাঁ
ঝামেলা করবো না কি করবো? ও আমার তুই আরেকটার বিয়া করতেছে, না বাড়ি কি?
দোস্ত তুই বিয়া করিস, এ টেনশন নাই। দোস্ত খিদা লাগছে।
ওই পেটে যা, জান দে তোরা খাগা।
কোন জায়গায় বমু?
ওই ঘরে যাবো বউ, ওই যে সামনে বলে টেবিল আছে, যা
ওইদিকে
নু নু
যা যা।
দেখো, বলতেছিলাম কি এখানে গ্যাঞ্জাম করার তো কোনোই মানে নাই। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর তাছাড়া তোমার সাথে তো আমি কালকে ব্রেকআপ করে দিছি। এখন তুমি আমার ভুলে যাও আর এখান থেকে চলে যাও।
ওই ওই ব্রেকআপ তুই করছস, আমি করছি?
অ্যাকশন।
হ্যাঁ আমি করছি, আমি তো আর করি নাই। তুই কি মনে করছস আমি ভাই সাথে একটা তোর বিয়া হইতে দিব অন্য জনের কাছে? হ্যাঁ আমি তোর বিয়া করব,
দেখ আমি কিন্তু খুব খারাপ হয়ে যাবো, আমি বাইচা থাকতে তোরা বিয়ে করবো না।
তুই মরে থাকা, তোর না করতে গেলা তুই মরার পরেও তোর আমি বিয়া করব, তারপরে আমি তোর বিয়া করব, কিন্তু অন্য বলার আমি তোর বিয়া করবো দিব না।
হ্যাঁ দেখ আমি কিন্তু খুব খারাপ হয়ে যাবো, আমি কিন্তু আমার মারে ডাক দিব।
ওই তোর মা আবার কি করবে রে?
অ্যাকশন।
ওই ওই তোর মা আবার কি করবে রে? কি করবো? হ্যাঁ তোর আমি তুইলা নিয়ে যাবো, দেখি কেরা ঠেকায় আমারে।
অ্যাকশন।
এই এখন কিসের জন্য আমার কাছে আইছস? হ্যাঁ যখন তোর সাথে আমার রিলেশন ছিল তখন তো ঠিকই কইতি আমার সাথে ব্রেকআপ করলে তুমি আর কোনো ছেলে খুঁজে পাবা না, আমার মতো তোমার কেউ ভালোবাসতে পারবো না। কে কালকে ব্রেকআপ কইরা আজকের মধ্যে তো আমি পাত্র পেয়ে গেছি, আজকে আমার বিয়া। দেখ আমার মা অনেক কষ্ট করে বিয়ের আয়োজনটা করছে, আমার বিয়েটা তুই ভাঙিস না, যা এখান থেকে চলে যা। আমার পক্ষে তোর বিয়ে করা সম্ভব না।
এই বাসা,
অ্যাকশন.
স্নেহা কইতাছে মায় কষ্ট করে এই সেই করছে, কোনোভাবে তোর বিয়া করুম না, তুই জাগা।
এই
অ্যাকশন.
এই এত দোষ কি লিগা? হ্যাঁ আমি কি কি করছি তুই জানোস? হ্যাঁ আমি মিছিল করছি, শেরওয়ানি পইরা বিয়ার ড্রেস পইরা আইতাছি, তারপরে আমার শালি ঘরে আমি মিষ্টি খাওয়াইছি, টাকা দিছি, এরা ফিতা ধরে নাই, তাও আমি বাইট করি নাই। আর তুই আমার কথা আমি চলে যাবো, ফাইজলামি করস, আমি তোর বিয়া করবো।
ওই ওই আমি কি তোর এগুলো করতে কইছিলাম রে? আজকে আমার বিয়া, আমার জামাই নিয়ে এগুলো করব, তোরে কি এগুলো কেন করতে কইছে?
তোর জামাই কারা? তোর জামাই কারা রে? নু যাই দেখমু, নু আয়, নু যাই, নু যাই।
আয় আয় আজকে দেখাইতেছি, আয়।
অ্যাকশন.
মা আমার খুব ভয় করতেছে মা, আমি এই বিয়েটা ভাঙতে চাই না। তুমি যে আমার বয়ফ্রেন্ড যে আসছে ওরে তুমি খেয়ে দাও, ওর সাথে আমি বিশ্বাস করো আমি ওরে ব্রেকআপ দিয়ে দিছি, তারপরও আমার জ্বালাইতেছে না নিয়া।
তোর জ্বালাইতেছে, তুই আর না করে দে, আমার কথা কি শুনবো? আরে দেখ, তুই আমারে কইছিলি যে তাড়াতাড়ি বিয়া ঠিক করো, আমি কিন্তু একদিনের মধ্যে বিয়া ঠিক করছি। ওইদিকে বর পক্ষ এনে খাওয়া দাওয়া শুরু করে দিছে। এখন যদি এইসব জানে এলাকার লোকজন শুনে কি করবো, মান সম্মান থাকবো?
হ্যাঁ কি কইলা? খাওয়া দাওয়া শুরু করে দিছে বর পক্ষের লোক, ওর বন্ধু বান্ধবরাও তো খাইতে গেছে।
এর লিগেই তো কইতাছি তুই যে তাড়াতাড়ি বিদায় কর, বাড়ির মান সম্মানটা ঠিক রাখ, তোর লিগে কিন্তু মান সম্মান নষ্ট করতে চাই না।
তা তো বুঝছি, কিন্তু মা ও তো আমার কথা শুনতেছে না, এখন আমি কি করব?
শুনতেছে না, জোর করে শোনাবি, যা তাড়াতাড়ি যা। সো মেয়েটা কাণ্ডটা ঘটাই নিছে কি, এখন বাড়ির মান সম্মান টানাটানি বাজতাছে, আমি এখন কি করবো?
হয়ে গেল
অ্যাকশন.
আমি তো হইছে,
একটা হয়ে গেল, আর ওইটা
Roll. Action.
এ ভাই আপনি কেরা?
আমি এবারে জামাই।
কি আপনি তো জামাই, তাহলে আমি কেরা? হ্যাঁ
আপনি কারা?
আমি এবারে জামাই।
অ্যাকশন.
স্নেহার বিয়ে করবেন?
হ্যাঁ আমার সাথে বিয়ে হয়েছে, আমি বিয়ে,
অ্যাকশন.
হ্যাঁ আমি স্নেহার বিয়ে করতে আসছি, আমার সাথে বিয়ে ঠিক হয়েছে, আমি তো বিয়ে করতে আসবো।
তা আপনার কি শালিরা ঘেড়ে ধরছিল?
না
আপনার মিষ্টি খাওয়াইছে বা আপনার মিষ্টি খাওয়াইছেন?
না।
ওই সব আমি করছি, সুতরাং বিয়ে আমার সাথে। আপনি যে রাস্তায় আইছেন ওই রাস্তায় চলে যান। ভুল করে এই বাড়িতে ঢুকছেন, এবারে আপনার না, শ্বশুরবাড়ি আপনার অন্যটা
দেখেন ভাই আপনি এনে উত্তরি করেন না, আমি এনে বিয়ে করবার আসছি, আমি তো বিয়ে করবো।
অ্যাকশন.
কি কি কোন আপনি? ওই মিয়া, আপনার সাহস তো কম না, আপনি আমার প্রেমিকারে বিয়ে করবার লেগেছেন। এই আপনার কি শালিরা গেট ধরছিল?
না।
না
শরবত খাওয়াইছিল?
না না না।
আপনি টাকা দিচ্ছেন? ফিতা কাটছেন? এই মিয়া, তাহলে আপনি কিবা করে জামাই হইলেন? হ্যাঁ আমার এইগুলা সব কিছু করাইছে, আমি জামাই। আপনি জান জানেন দিকে।
দেন ভাই আপনি কিন্তু উত্তরি দেন ভাই, আপনি আমি পায়ে ধরি, আপনি আমার বিষয়টা একটু বুঝেন।
অ্যাকশন.
এর আগে আমার তিন চারটা বিয়ে ভাঙছে বুঝছেন, আমার নিয়ে একটু স্যাক্রিফাইস করেন।
ওই মিয়া, স্যাক্রিফাইস মানে what sacrifice? আমি এগুলা বুঝি না। এর আগেও দুজন পোলাইছিল, এবারে আমি খুব বুঝাইছি, বোঝানোর পরে হ্যাঁ আমার লিগে স্যাক্রিফাইস করছে। আপনার বালা আপনি কইরা আল্লাহ রাস্তা জান না জান।
ইসিরে বোঝে না ও আব্বা।
আল্লাহ, এটাই তাহলে জামাই তাই না? চিনছি চিনছি, আমি থাকতে এই বাড়িতে বিয়া হয় কেমনে এটা তো আমি দেব।